পাপা গুড মর্নিং।
মর্নিং।
বল তোমরা সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
বলো আমি এখন পড়তে যাচ্ছি।
আমি এখন পড়তে যাবো।
তো চলো চলো, আমার হাত ধরে ধরে চলো, আমার হাত ধরে কোলে আসো, কোলে আসো। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। খুব ভালো আছি বলতে কালকের কারেন্ট চলে গেছিলো, আর আমরা ঘুমিয়েছি রাত্রির 2টো অবধি। মানে এই ঘুমিয়েছি রাত্রির 2টো অবধি বলছি, ভুলভাল হয়ে যাচ্ছে। আমি আর রূপসোনা জেগেছিলাম রাত্রির 2টো অবধি, তারপর কারেন্ট এসছে, তারপর আমরা ঘুমিয়েছি। তাই তো বাবা?
আবার পাখাটা কি হচ্ছিল আবার?
পাখাটা কিরকম ভূত ধরে নিয়েছিল না পাপা?
হ্যাঁ,
আর পাখাটা ঘর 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 করে আওয়াজ হচ্ছিল, হাই মানে ভোল্টেজ কমে গেছিলো। তো সেই কারণে বলছে, রূপু বলছে পাপা পাখায় ভূত ঢুকে গেছে। তো
পাকা কোন মনে হচ্ছে পাকা ঢুকে ও মরে গেছে।
আর এখন রূপু সোনাকে ওর আন্টির বাড়ি দিয়ে আসছি পড়তে। কি করছো?
আজ 11টা বেজে গেছে বন্ধুরা, এখনো রান্না হয়নি। কারণ কালকে 2টো পর্যন্ত কারেন্ট ছিল না, মানে রাত্রি 11:30 থেকে 2টো পর্যন্ত কারেন্ট ছিল না। রূপু সোনা একটু আগে আর একটু দুধ খেলো আর বিস্কুট খেয়ে পড়তে গেছে।
আমি দিয়ে আসলাম।
তুমি দিয়ে আসলে, তোমাদেরকে তো শেয়ার করলো তোমাদের দাদাভাই। আর এখন আমাদের রান্না বান্না হচ্ছে, ডাল ভেন্ডি ভাজা আপাতত হয়েছে, আর আরো দেখি কি কি করা যায়। আর সকাল দিয়ে কোনো কাজ হয়নি, শুধু ড্রেসটাকে চেঞ্জ করে রান্না বসানো, এইটাই হচ্ছে।
রূপু তুমি কি করছো?
মাকে বাড়ি দিচ্ছি,
দাও আরো দাও।
মাকে বালু দিচ্ছ? আর আমাদের রূপু সোনা পড়াশোনা করে চলে আসলো।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাজের কাজ তো কিছু করছে না, শুধু অকাজ করছে আমার সাথে। দেখো
আরে নাও, আমি দিচ্ছি তো পার।
দেখেছো কত কাজের ছেলে।
বাবা একটা কাজের ছেলে, মা একটা কাজের মেয়ে, তাহলে ছেলেটা কেমন হবে? ওরকমই তো হবে নাকি আলাদা?
না, ওর বাবা এখন বেকার হয়ে গেছে 10 দিনের জন্য। ওর বাবা এখন কোনো কাজ নেই, ঘরে বসে খাচ্ছে আর ঘুমাচ্ছে
আর ফোন দেখছি, টিভি দেখছি,
আর টুকুস করে ঘুমিয়ে পড়ছি।
আর টুকুস করে ঘুমিয়ে পড়ছি। সত্যিই তুমি টুকুস করে ঘুমিয়ে পড়ছো কালকে রাতে।
তো গাইস সময় সময় খাচ্ছি, ফোন ঘাঁটছি আর টুকুস করে ঘুমিয়ে পড়ছি। এটাই হচ্ছে এখন আমার কাজ। আর পায়ে ব্যথা, পাটা এখন মিনিমাম একটু সিধা করে যাচ্ছে, মানে একটু ভর দিতে পারছি, মানে হাঁটতে চলতে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু বসলে আর উঠতে পারছি না।
এই কি করছিস?
টুকুস করে ঘুমাও, আবার এবার টুকুস করে স্নানটা করে আসো।
হ্যাঁ এই তো যাচ্ছি। এবার চলো চলো স্নান করতে যাবো, চলো স্নান করে আসবো, চলো। ওই দেখো কি হাস,
অন্ধকার হয়ে গেছে।
চলো আসো স্নান করতে যাবো।
দেখো না অন্ধকার করেছি।
দেখুন আমি অন্ধকার। তো বন্ধুরা আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, আর রূপসোনারও হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে এখন স্নান করতে। এবার সবাইকে আমি খেতে দেবো, আর তার আগে তোমাদের সাথে শেয়ার করে দিই যে কি কি রান্না করলাম আজকে। এত গরম, আর আমাদের এখানে 40 ডিগ্রি গরম, তোমাদের ওখানে কত ডিগ্রি গরম সেটা প্লিজ কমেন্টে কিন্তু জানিও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না করেছি। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, এঁচোড় করেছি চিংড়ি মাছ দিয়ে, এই দেখো এঁচোড় চিংড়ি এটা। আর এই যে ভেন্ডি আলু ভাজা, শাক ভাজা, এটা কিন্তু দিদা করেছে। আর দিদার জন্যে কলা সিদ্ধ, আর এই যে ডাল, পাতলা ডাল। সবার এই আজকে এই কটাই রান্না করলাম, গরমে তাও মনে হচ্ছে অনেকটা বেশি করে পেয়েছি। আর এখন আমি বেশি চেষ্টা করছি যে একবার রান্না করে দুবার খাওয়ার, কেন গরমে না ভাল লাগছে না গ্যাসের ধারে বারবার আসতে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেল, এখন 2:20 বাজে।
ঘড়ির কাঁটায় এখন 5:30 বাজে, আর স্বপ্না এখানটায় চোখে কাজল পড়ছে। একটু এদিকে তাকাও দেখি কেমন লাগছে। আমি পরিয়ে দেবো টানা টানা করে?
না
ও বাবা, যখন শাড়ি পরতে পারো না একটু পরিয়ে দাও না, আর যখন কাজল পরতে পারো না একা একা এখন বেশ পরে নিচ্ছ। দেখবো কোথাও ঘুরতে যাবে তখন আমাকে বলবে যে আমাকে একটু পরিয়ে দাও না, তখন বলবে আমাকে।
আমার যখন হাতে টাইম কম থাকে তখন তোমাকে বলি, নালে বলি না।
ঠিক আছে, আমিও এটা মনে রাখবো। আর আমি যখনই ও বিপদে পড়ে, মানে বিপদে বলতে ওই পড়তে পারে না, ঠিক আছে, তখন আমাকে বলে একটু পরিয়ে দাও না, একটু শাড়ি পরিয়ে দাও, একটু কাজল পরিয়ে দাও, ওকে সব আমি পরিয়ে দিই।
কাজল না, আমি আইলাইনারটার ব্যাপারে বলি, ঠিক আছে?
হ্যাঁ,
না আমি আইলাইনারটার ব্যাপারে বলি, কাজলের ব্যাপারে আমি বলি না।
শাড়িটা তুমি ভালো করে পরতে পারো?
হ্যাঁ এই তো পড়েছি, দেখো বন্ধুরা দেখো, ঠিক করেই তো পড়েছি।
শুধু ঠিক আছে। এই আজকে শাড়িটা পরে নিয়েছো তুমি একা একা, অন্য অন্য সময় আমাকে বলো না তুমি।
তাহলে
হ্যাঁ তুমি বলো, বলো না।
না বলি না,
ঠিক আছে, তোমাদেরকে যখন আমি শাড়ি পরাবো আমি দেখাবো, ঠিক আছে। ও আমাকে বলে যে আমাকে শাড়িটা পরিয়ে দাও না, পরিয়ে দাও না, হাতে পায়ে ধরে ধরার মতো।
বরকে তো বলি, অন্য কারোকে তো বলি না, বরকে বলতেই পারি।
তা সেটাই তো আমি বলছি।
তাহলে
আর এখন আমরা যাব একটু রিলস বানাতে, তার জন্য একটু সাজুগুজু হচ্ছে, আর স্বপ্না চোখে কাজল পড়ছে।
হরলিক্স রেখে দিয়েছি রূপু সোনার জন্যে, আর ও খাচ্ছে না, ওখানে দুষ্টু পচা করছে। কি করছে রে?
তুমি দুধ হরলিক্স খাবে না?
পড়তে বসতে বলেছি কিন্তু আমি অনেকক্ষণ বাবা, ওকে পড়তে বসতে বলছি, ও পড়তেই বসছে না।
কি বলছো? আর তুমি কি করছো?
এখানে এই একটু স্যালাড বানাচ্ছি
বাবা, বিশেষ আয়োজন হচ্ছে রাতে, মানে টিফিনে।
টিফিনে। এই যে টমেটো নিয়েছি, লঙ্কা নিয়েছি, তুমি করে খাও, আজকে আমি করে খাবো।
হুম হুম বাবা, হেভি ভাগ্য।
আমিও খাবো।
কে বেড ড্রেস আছে, আমি না তুমি?
আমি বেড ড্রেস আছি,
হুম, তাহলে কে কাকে করে খাওয়াবে?
আমি করে খাওয়াচ্ছি তোমাকে,
আমি বিরিয়ানি।
হুম
আমি করে খাওয়াচ্ছি
হুম আর লেবু দেবে না?
তাহলে
না।
বিরক্ত। রূপায়ণ তাড়াতাড়ি এসো, ভালো করে এ করো কিন্তু, ঠিক আছে?
তুমি
যেন টেস্টি হয়।
একদম একদম।
কি ওইটা? কি বাবা, আমার মুখে ধরে খেয়ে নিল।
এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা, আর সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে, আর আমি বানিয়ে ফেললাম স্যালাড। তো এখানে টমেটো আছে, ছোলা আছে, আরও আছে, কিন্তু ধনে পাতা পাইনি। ধনে পাতা থাকলে আরও বেশি ভালো লাগতো, লেবু দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি ওষুধ খাচ্ছি বলে এগুলো দিলাম না। তো যাই হোক, এখন মার ছেলে পড়াশোনা করছে, আর ওদের কাছে নিয়ে যাই। তো চলো ব্লগটা দেখতে থাকো। স্বপ্না, আজকে তোমাদের রাত্রে স্পেশাল ডিশ বানালাম।
বলো। রাতে না, বলো সন্ধ্যাবেলা একটু টিফিন করবো।
হ্যাঁ, টিফিনে স্পেশাল ডিশ স্যালাড।
স্যালাড, বা বেশ তো কালারফুল,
কিরকম হয়েছে বলো?
হেভি কালার, সবুজ, লাল, নীল, হলুদ। নীলটাই শুধু বাদ গেছে, নাহলে রামধনু হয়ে যেত।
ধনে পাতা পেলে আরো বেশি ভালো হতো।
আমার ধনে পাতাকে ভালো লাগে না, গালে পড়ে পাতাটা।
হ্যাঁ
টেস্ট করবো না তুমি করবে? আজ
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করো। আর গাইস, এই ভিডিওটা আমাদের শর্ট ভিডিওটা আগে হয়ে গেছিল, ঠিক আছে, তা এখন আমি আবার এই ভিডিওটা আবার করলাম।
নুন দিয়েছো?
হ্যাঁ, এইবার নুন দিয়েছি। কিরকম হেভি লাগছে? ধনে পাতাটা দিলে আরো বেশি ভালো লাগতো।
আর একটু লেবু দিলে ভালো হতো, তুমি তো লেবু দাও।
গাজর দেবো? গাজর তখন মনে করালে কেন আমাকে?
গাজরটা দিলে কালারফুল লাগতো, কিন্তু আমি গাজর খাই না।
ঠিক আছে। তো এখন আমাদের সন্ধ্যের টিফিন হচ্ছে।
এ তুমি একটু টেস্ট করো তুমি।
আমি তো করবোই, তুই আমাকে খাবি দেবে?
হুম,
আমি বানিয়েছি।
রূপায়ণকে একটু খাইয়ে দিই।
কেমন টেস্টি? কেমন হয়েছে একটু হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো।
বা বলে দাও টেস্টি। আর বলে দাও বন্ধুরা এখন আমরা টিফিন করে পড়তে বসবো।
পড়তে বসবো, কেউ বসে গেছে, 1 2 3 4 লেখা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে তরকারিপত্র সব গরম করা হয়ে গেছে, আর এখানে যে রাত্রিবেলার জন্য ভাত করেছি। আর চলো তোমাদেরকে একটু দেখাবো বাবা আর ছেলে কত আরাম করছে দুজনে। এই দেখো একজন ফোন, মানে দুজন দুদিকে দুটো ফোন নিয়ে শুয়ে আছে, একদিকে বাবা একদিকে ছেলে। আর আমাদের রূপসোনা তো পড়াশোনা সব কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও রেস্ট করছে, মানে রেস্ট সারাদিন দিচ্ছে তাও হচ্ছে না, মানে একটা ফোন চার্জ দিয়ে আবার আরেকটা ফোন, মানে আমার ফোনটা নিয়ে নেবে, নিজের ফোনটাকে রেস্ট দিয়ে আবার আমার ফোনটা, এই করছে। এই রেস্ট কোনো বলো, এটা কোনো রেস্ট হচ্ছে?
হ্যাঁ,
এটা কোনো রেস্ট হচ্ছে?
কি গো, সারাদিন ঘরে সময় কাটছে না, কি করবো?
কালকের দিয়ে কাজে যাও,
ওইটাই করবো।
চলো ভাত খেয়ে নেবে।
তুমি কেন, আমার ভালো লাগছে না।
আর এখানে রূপসোনার জন্য ভাত নিয়ে নিয়েছি, এবার ওকে মাখিয়ে মাখিয়ে গালে দেবো, আর ও একটুখানি ফোন দেখবে, দেখে তারপরে ঘুমিয়ে পড়বে। আর ওকে বেশিক্ষণ টাইম ফোন দিই না, একটুখানি করে দেখতে দিই। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে ওকে খাইয়ে নিই, অনেকটাই রাত হলো, প্রায় 9:45 বাজে। গো ওই ওষুধ খাবে না? ওটো তাড়াতাড়ি ওটো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দাদাভাই, তোমাদের দাদাভাই না প্রচন্ড শরীর খারাপ লাগছে, তাই জন্য ভাতটা অল্প কটা খেয়ে আর শুয়ে পড়েছে, তাই জন্য ওষুধ খেতে আমি ডাকছিলাম। ওঠো তাড়াতাড়ি, ওঠো তাড়াতাড়ি ওঠো। আর ছেলের ভয়তে দেখো ওষুধ কোথায় তুলে রেখেছে। ও না যে কোনো ওষুধ কি করে খুলে নষ্ট করে দেয়, তাই জন্য ভয়তে ওপরে তুলে রেখেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, আজকের এতটুকু। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.